Assalamu alaikum, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে চ্যাপা শুটকির ভুনার আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকমের টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি। আপনারা যদি প্রতিটি টিপস এবং ট্রিক্স ফলো করে এই রেসিপিটি তৈরি করে থাকেন তাহলে আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। আজকের চ্যাপা শুটকি ভুনার জন্য মাঝারি সাইজের বেশ কিছু চ্যাপা শুটকি এখানে আমি নিয়েছি, আর এগুলো খুব সহজেই যেন পরিষ্কার করে নেওয়া যায় তার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এই শুটকি মাছগুলো ভিজিয়ে রাখতে হবে। তারপরে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। যেহেতু বাটা মশলা স্বাদের কোনো তুলনা হয় না, শহুরে জীবনে অবশ্যই কোনো ধরনের মশলা বেটে খাওয়ার মতো সম্ভব হয় না। বাটা মশলার পুরোপুরি স্বাদ তো আনতে পারবো না, তবে কিছুটা হলেও যেন বাটা মশলার স্বাদটা আন্দাজ করা যায়, এর জন্য স্পেশালভাবে একটি মশলা তৈরি করে নিচ্ছি। শুরুতে নিয়ে নেব 2 চা চামচ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দিব 3 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। 2 থেকে 3 টেবিল চামচ পানি দিলে কিন্তু মশলাগুলো গোলানো হয়ে যাবে। এবার অ্যাক্টিভ হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে এখানে দিয়ে দিতে হবে 300 গ্রাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে প্রথমত 2 মিনিটের মতো মিডিয়াম হিটে একটু ভেজে নিয়েছি। ভাজার একটা পর্যায়ে যখন পেঁয়াজগুলো এইরকম নেতিয়ে যাবে তখন এখানে আরও কিছু উপকরণ অ্যাড করে দিতে হবে। শুরুতেই দিয়ে দিব বড় সাইজের দুটো টমেটো কুচি, ঝালের জন্য কিছু কাঁচামরিচ আর কিছুটা লবণ। এখন এ সকল উপকরণগুলো 3 থেকে 4 মিনিটের মতো চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ভেজে নিয়েছি। এখন রসুনের কোয়া 7 থেকে 8 পিস দিয়ে আবারও 2 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে সকল উপকরণগুলো ভেজে নিতে হবে। এ সকল উপকরণগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ, টমেটো, রসুন, মরিচ সবগুলোর রসালো ভাবটা অটুট থাকে। হাই হিটে রেখে খুব বেশি ভেজে কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, তাহলে এই শুটকির টেস্টটা কিন্তু ভালো আসবে না। এবার মাঝ বরাবর কিছুটা জায়গা তৈরি করে নিতে হবে। তারপর আমরা যে শুটকিগুলো ভিজিয়ে রেখেছি এগুলো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভিজিয়ে রাখা এই শুটকি মাছের আঁশগুলো আলতো হাতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে পরিষ্কার করে রাখা এই শুটকিগুলো সকল উপকরণ মাঝ বরাবর যে জায়গা তৈরি করেছি এখানে দিয়ে দিতে হবে। এবার এই শুটকি মাছগুলো ভালোভাবে বিছিয়ে দিব। তারপরে চতুর্দিক থেকে এই পেঁয়াজ আর টমেটোগুলো এনে শুটকি মাছগুলোকে কভার করে দেব। তারপর চুলার তাপমাত্রা লো হিটে রেখে ঢেকে 5 মিনিট সময় নিয়ে এই শুটকি মাছগুলোকে দমে রাখবো। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখব শুটকি মাছগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। যদি দেখেন 5 মিনিট দমে রাখার পরেও শুটকি মাছগুলো কাঙ্ক্ষিত পর্যায়ে সেদ্ধ হয়নি, তখন আবারও কভার করে দিয়ে চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে ঢেকে আরও 5 মিনিটের মতো দমে রাখতে হবে।
তারপরে ঢাকাটা খুলে নিয়েছি আর এখন কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে সব শুটকিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই শুটকিগুলোকে সকল উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এই উপকরণগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিতে হবে। এখন একই প্যানে আবারও 2 কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে আমরা যে স্পেশাল মশলা তৈরি করে রেখেছি এটাও কিন্তু দেখে বুঝতে পারছেন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই মশলাগুলো সবটাই এই গরম তেলে দিয়ে দেব। এরপরে চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই মশলাগুলোকে ঠিক 2 মিনিটের মতো ভেজে নেব। অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার তাপমাত্রা বাড়িয়ে কিন্তু এই মশলাগুলো ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর শুটকি খেতে কিন্তু অনেকটাই তিতা লাগবে। মশলাগুলো ভাজার একটা পর্যায়ে যখন তেল উপরে উঠে আসবে তখন দিয়ে দিচ্ছি 200 গ্রাম পেঁয়াজ কুচি। এবার এই তেল মশলার সাথে পেঁয়াজগুলো ঠিক 2 মিনিটের মতো ভেজে নিব চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা শুরুর দিকেও একবার লবণ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এভাবে তেল মশলার সাথে চিলি ফ্লেক্স ভেজে নিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আবার খাবারের সময় যখন এই শুকনা মরিচের বিচিগুলো দাঁতের নিচে পড়বে তখনও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার 2 থেকে 3 মিনিট চুলার তাপমাত্রা লো হিটে রেখে সবগুলো মশলা একসাথে ভেজে নিয়েছি। তারপর আমরা ওই যে শুটকিগুলো ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিয়েছি সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা এ সকল শুটকির উপকরণগুলো আপনার ইচ্ছে হলে একটু দানাদার রাখতে পারেন, আবার চাইলে একদমই মিহি পেস্ট তৈরি করে নিতে পারবেন। এরকম পেস্ট তৈরি করে শুটকি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, অপরদিকে কাটা বাছার কোনো ঝামেলা থাকে না। এখন তেল মশলার মাঝে এই শুটকির পেস্ট দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এই পেস্টগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে 4 থেকে 5 মিনিট এই শুটকিগুলোকে ভালোভাবে কষানোর পরে যখন দেখবেন শুটকির উপরে তেল ভেসে উঠেছে তখনই বুঝে নেবেন এই শুটকিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। শুটকিগুলো কষানো হয়ে গেলে ঝাল লবণ চেক করে নিতে হবে, প্রয়োজন হলে অ্যাড করে দিতে হবে। কষানো শুটকির মাঝে 2 কাপ পানি অ্যাড করে দিয়েছি, অর্থাৎ এখানে হাফ গ্লাস পানি আছে। এবার এই পানিগুলোর সাথে শুটকিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে এই শুটকিগুলোকে ঢেকে রান্না করে নিতে হবে ঠিক 5 মিনিটের মতো। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। শুটকির গা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই শুটকিগুলোকে আবারও একটু নেড়ে দেব। তারপরে চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে আরও 5 মিনিট ঢেকে রান্না করে নেব। 5 মিনিট পরে এইভাবে ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু পরিপূর্ণ তেলগুলো উপরে উঠে এসেছে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই শুটকিগুলো দুইবার 5-5 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এই শুটকিগুলো এখন একটু দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই আস্ত আস্ত আছে।
এই অবস্থাতে এখানে অ্যাড করে দিতে হবে কয়েক টুকরা দেশি রসুন। চেষ্টা করবেন এ সময় দেশি রসুনটা ব্যবহার করতে, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একটা দেশি রসুনের পুরোটা কোষ আমি এখানে খুলে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখন এই শুটকির সকল উপকরণের সাথে রসুনগুলো ভালোভাবে মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করে নেব। গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখছি, আজকের শুটকি ভুনাতে আমি 500 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি দুইবারে, সেই সাথে বড় সাইজের দুটো টমেটোও ব্যবহার করেছি। সব কিছু মিলিয়ে এখানে আমি যে তেল ব্যবহার করেছি আমার কাছে মনে হয় না খুব বেশি তেল ব্যবহার করা হয়েছে। তবুও যদি আপনাদের কাছে বেশি মনে হয় আপনারা পরিমাণে আরও একটু কমিয়ে দিতে পারেন। সকল উপকরণ মিলিয়ে আজকের এই শুটকি ভুনা 8 থেকে 10 জন পরিবেশন করার মতো। রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি শেয়ার করেছি সেগুলো যদি ফলো করে রেসিপিটি তৈরি করেন আশা করি খুবই প্রশংসা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। বিশেষভাবে অনুরোধ করব রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেতে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।